بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا. জীবন দিয়া ভালোবাসি নবী তোমারে, নাও গো দয়ার আল্লাহ, নাও গো দয়ার আল্লাহ, রোজা পাকে জীবন দিয়া ভালোবাসি নবী তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলাইহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলাইহি। এই কালেমা গাছের মূল, ইল্লাল্লাহ তার ডালার ফুল, পাথায় পাথায় লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি এই রমজান মাসের প্রথম জুমায় আমাদেরকে মসজিদে আসার এবং জিলিমেলে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মহান হুকুমের মধ্যে পবিত্র রোজা রাখার মতো সামর্থ্য আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা আরেকবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজান মাস আমলের মাস, এই মাস জানা সত্ত্বেও অনেকে রোজা রাখে না, আছে না? অনেকে রোজা রাখে না। পৃথিবীর প্রথম থেকে নিয়ে রোজার ধারাবাহিকতা শুরু হয়েছে, পৃথিবীর প্রথম থেকে নিয়ে রমজানের ধারাবাহিকতা শুরু হয়েছে। এই রমজান শুধু যে আখিরি জমানার নবী হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য যে রমজান না, এর পূর্বে যে নবীরা ছিল তাদের জন্য রোজা ছিল। কথা বলেন ঠিক কিনা? হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি চন্দ্রর মাসে চোদ্দ, পনেরো, ষোলো তারিখে রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই তিনটি দিনকে আইয়ামে বীজ বা উজ্জ্বল দিন বলা হয়। সুবহানাল্লাহ কইবেন না? আইয়ামে বীজ বা উজ্জ্বল দিন বলা হয়। যেমন আমাদের এই গোটা এগারো মাসের মধ্যে একটি মাস হলো উত্তম মাস। এই মাসটাকে আমরা অনেকে সম্মান করি, কথা বলেন ঠিক কিনা? এই মাসে আমরা অনেক ইজ্জত করি, আমরা রোজা রাখি। কার ভয়ে? আল্লাহ তাআলার তাকওয়ায়, আল্লাহ তাআলার ভয়ে আমরা এই মাসকে ইজ্জত করি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তিনি এই তিনটি দিনে রোজা রাখতেন, চোদ্দ, পনেরো ও ষোলো তারিখে রোজা রাখতেন। এই তিনটি দিনকে আইয়ামে বীজ বা উজ্জ্বল দিন বলা হয়, মানে খুব উত্তম দিন বলা হয়। কথা বলেন ঠিক কিনা? এছাড়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একই সাওয়াল ও দশই হিজজ, দশই জিলহজ এই দিন দুইটি দিন ছাড়া তিনি বারো মাসই রোজা রাখতেন। কয়টা দিন বাদে? দুইটা দিন, একই সাওয়াল এবং দশই জিলহজ ছাড়া তিনি সারা বছর রোজা পালন করতেন। কথা বলেন ঠিক কিনা? এছাড়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারাও তাদের নিজ নিজ সময় তারাও এরকমভাবে রোজা পালন করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরাও তাদের নিজ নিজ সময়ে রোজা পালন করতেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আমার বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল যুগের মানুষদেরকে এরকমভাবে বোঝানো হয়েছে। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন পর্যন্ত তিনি আমাদের দুনিয়ায় ছিলেন কিছুদিনের জন্য, এরপরে আল্লাহ তাআলা তাকে আসমানে নিয়ে গেছেন, তারপরে তিনি আবার কিন্তু আসবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল যুগের মানুষদেরকে বোঝানো হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আখিরি নবীকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার জমিনে সামরিকের জন্য কিছুদিনের জন্য আসবে। তিনি কিন্তু নবীজির সর্বপ্রথম কিন্তু আল্লাহর নবীকে সৃষ্টি করা হয়েছে, তাকে আসমানে একটা তারকা বানাইয়া আহম্মদ নামে রাখছেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামরিকের জন্য কিছুদিন দুনিয়ার জমিনে ছিলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উঠাই নিয়ে গেছেন। এরপরে তিনি আবার জমিনে আসবে এবং ইমাম মাহাদির সাথে এরকমভাবে তিনি যে আসবেন তাদের সাথে কিছু সৈনিকরা এরকমভাবে যুদ্ধ করবেন। কথা বলেন ঠিক কিনা? তাদের সাথে, কাফেরদের সাথে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, তাহলে এখান থেকে বোঝা যায় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল মানুষদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে বুঝিয়েছেন।